আজকের দিন কুম্ভ রাশি আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের চাপ। প্রিয়জনের সাথে সময় কাটাবেন। গুরুত্বপূর্ণ বিষয় এগিয়ে নিয়ে যাবেন। সাফল্যের শতাংশ একই থাকবে। পরিবারের সদস্যরা সাহায্য করতে প্রস্তুত থাকবে। কাজে অবহেলা করো না। সকলের প্রতি ক্ষমাশীল হও। ক্যারিয়ার ব্যবসা স্বাভাবিক থাকবে। লেনদেনে স্পষ্ট থাকো। বেশি বোঝা বহন করা এড়িয়ে চলো। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দাও। বিচক্ষণতা এবং ভালো আচরণ বজায় রাখবেন। কাজে সতর্ক হন। মৃদুভাষী হন। বিচক্ষণতা এবং উদারতার সাথে কাজ করবেন। চাকরি, ব্যবসা, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের চাপ থাকবে। আপনি সিস্টেম অনুসারে একটি মসৃণ গতি বজায় রাখবেন। কর্ম পরিকল্পনা স্বাভাবিক থাকবে। অর্থনৈতিক লাভ একই থাকবে। সঞ্চয়ের তুলনায় পুনরুজ্জীবন বেশি থাকতে পারে। সংরক্ষণ প্রচেষ্টার উপর জোর দিতে থাকুন। দায়িত্বশীল ব্যক্তিদের পরামর্শ বাস্তবায়ন করুন। দেখা করার সময় সতর্ক থাকুন। প্রেম এবং বন্ধুত্ব, প্রেমে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের সাহস বজায় রাখুন। বোঝাপড়া এবং সহযোগিতার উপর জোর দিন। সময় নেওয়ার পরে দেখা করুন। শ্রদ্ধার অনুভূতি রাখুন। মর্যাদা এবং গোপনীয়তা বৃদ্ধি পাবে। সমতা এবং সম্প্রীতির উপর জোর দেওয়া হবে। আপনার ঘনিষ্ঠ সহযোগী থাকবে। যোগাযোগে সতর্ক থাকুন। স্বাস্থ্য এবং মনোবল, কথাবার্তা এবং আচরণে মনোযোগ বৃদ্ধি করুন। স্বাস্থ্য সংকেতের প্রতি সতর্ক থাকুন। উদারতার সাথে কাজ করুন। আলোচনায় স্পষ্ট থাকুন। আলোচনায় সতর্ক থাকুন। আবেগগতভাবে শক্তিশালী থাকুন। শুভ সংখ্যা ১, ২, ৩ এবং ৮। শুভ রং হলুদ। আজকের প্রতিকার বায়ুপুত্র হনুমানজির উপাসনা করুন। ভগবান শনিদেবকে স্মরণ করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের চাপ। প্রিয়জনের সাথে সময় কাটাবেন। গুরুত্বপূর্ণ বিষয় এগিয়ে নিয়ে যাবেন। সাফল্যের শতাংশ একই থাকবে। পরিবারের সদস্যরা সাহায্য করতে প্রস্তুত থাকবে। কাজে অবহেলা করো না। সকলের প্রতি ক্ষমাশীল হও। ক্যারিয়ার ব্যবসা স্বাভাবিক থাকবে। লেনদেনে স্পষ্ট থাকো। বেশি বোঝা বহন করা এড়িয়ে চলো। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দাও। বিচক্ষণতা এবং ভালো আচরণ বজায় রাখবেন। কাজে সতর্ক হন। মৃদুভাষী হন। বিচক্ষণতা এবং উদারতার সাথে কাজ করবেন। চাকরি, ব্যবসা, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের চাপ থাকবে। আপনি সিস্টেম অনুসারে একটি মসৃণ গতি বজায় রাখবেন।